সামান্য তীর্থদর্শনের পর কলকাতা ছেড়ে ফিরে গেলেন শ্রী শ্রী মা সারদা দেবী তাঁর দেশের বাড়িতে। সেখানে দারিদ্র স্নেহের আলিঙ্গনে জড়িয়ে ধরার জন্যই তৈরিই ছিল। ঠাকুর বলেছিলেন, কামার পুকুরে আমার ঘরটিকে তুমি রক্ষা করবে আর কলমি শাক বুনবে, মোটা চালের ভাত আর নুন হবে দেবীর ভোগ। পরের কাছে কখনো হাত চিত করবে না, পর ঘোরো যদিও বা হওয়া চলে, পরভাতা কখনোই নয়। কোথায় তার সন্তানরা? এই তো সেই শ্রেষ্ঠ সন্তান যার নাম নরেন্দ্রনাথ। মাকে এমন ভালো কে বেসেছিল? স্বামীজি আমেরিকা থেকে লিখছেন, তোমরা এখনো কেউ মাকে বোঝনি। মায়ের কৃপা আমার ওপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। ওই মায়ের দিকে আমিও একটু গোড়া। মার হুকুম হলেই বীরভদ্র ভূত প্রেত সব করতে পারে। তারক ভায়া, আমেরিকা আসার আগে মাকে আশীর্বাদ করতে চিঠি লিখেছিলুম। তিনি এক আশীর্বাদ দিলেন, অমনি হুপ করে পগার পার, এই বুঝি। দাদা, এই দারুণ শীতে গায়ে গায়ে লেকচার করে লড়াই করে টাকার জোগাড় করছি, মায়ের মঠ হবে। স্বামীজি আরও যোগ করছেন, বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পুজো করতে বসেছে। দাদা, বিশ্বাস বড় ধন, জ্যান্ত দুর্গার পূজা দেখাবো তবে আমার নাম। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি হাঁপ ছাড়ব। তার আগে আমি দেশে যাচ্ছি না, যত শীঘ্র পারবে। টাকা পাঠাতে পারলে আমি হাঁপ ছেড়ে বাঁচি। তোমরা জোগাড় করে এই আমার দুর্গোৎসবটি করে দাও দেখি। গিরিশ ঘোষ মায়ের খুব পূজা করেছে, ধন্য সে, তার কুল ধন্য। স্বামীজি তার তীব্র বিশ্বাসে এমন কথাও বলতে পেরেছিলেন যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো, কিন্তু মায়ের ওপর ভক্তি নাই যার, তাকে ধিক্কার দিও। বিদেশে বসে স্বামীজি ছটফট করতেন মায়ের জমিটা কবে কেনা হবে, একখণ্ড বড় জমি চাই। প্রথমে না হয় মাটির ঘর, মা এসে থাকবেন, তারপরে পাকা বাড়ি। স্বামীজি বলছেন, বিল্ডিং আমি তুলবই। একের পর এক চিঠিতে তাঁর কলকাতার ভাইদের একটি কথাই বলছেন, মায়ের জন্য একখণ্ড জমি চাই। মা সারদার প্রতি তার শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস তাকে যেন দৈত্যের শক্তি যোগাত। তিনি বলছেন, মার কৃপায় আমি একা 1 লাখ আছি, 20 লাখ হবে। ওই একটি কাজ হলেই স্বামীজি নিশ্চিন্ত।
মা ঠাকুরানীর জন্য একটা জায়গা, টাকা কড়ি সব মজুত, ৩,০০০, ৪,০০০, ৫,০০০ যা লাগে। স্বামীজি একবার অত্যন্ত বিচলিত হয়ে লিখছেন, পরমহংসদেব আমার গুরু ছিলেন, আমি তাকে যাই ভাবি দুনিয়া তা ভাববে কেন? গুরু পূজার ভাব বাংলাদেশ ছাড়া অন্যত্র আর নাই। তথাপি অন্য লোকে সে ভাব লইবার জন্য প্রস্তুত নহে। তোমাদের ভেতর একটা মস্ত মূর্খতা আছে যে তোমরা একটা কি। বলি, কলকাতার 10 ক্রোশ তফাতে না তোমাদের কেউ জানে, না তোমাদের গুরুকে কেউ জানে, আর তোমরা সেই পরমহংসদেব অবতার, এই নিয়ে ছেঁড়াছিড়ি। স্বামীজি আবার বলছেন, মা ঠাকুরানীর জন্য জমি কিনে দিলে আমি আপনাকে ঋণমুক্ত মনে করিব, তারপর আমি আর কিছু বুঝি সুঝি না। তোমরা তো আমার নামটি টেনে নেওয়ার বেলায় খুব তৈরি যে আমি তোমাদেরই একজন, কিন্তু আমি একটা কাজ করতে বললে অমনি পিছিয়ে পড়ো। 1895 সাল, আমেরিকায় স্বামীজির তখন দুঃসহ সাধনা চলছে। প্রচণ্ড শীত, পাহাড় পর্বত পথ ঘাট সব বরফে ঢাকা। রাত 1টা বাজে, রাত 2টো বাজে। বক্তৃতা শেষ করে নিজের আবাসে ফিরছেন ক্লান্ত শরীরে। সেই নিঃসঙ্গ যোদ্ধার একটি কামনা, মা ঠাকুরানীর জন্য একটি জায়গা কিনতে হবে, একটি মঠ। বিশ্রাম নেই, নিদ্রা তার ঘুচে গেছে। আর ঠিক সেই সময়ে মা কি করছেন এদেশে? জয়রামবাটি থেকে মাঝে মাঝে কলকাতায় চলে আসছেন। বাগবাজারে গঙ্গার ধারে একটি গুদাম বাড়িতে থাকছেন। ভক্তরা আসছেন যাচ্ছেন। একদিন সাধু নাগ মহাশয় এলেন। মা তাকে একখানি শালপাতায় প্রসাদ দিয়েছেন। নাগ মহাশয় ভক্তির আতিশয্যে পাতা শুদ্ধ প্রসাদ খেয়ে ফেললেন। বিদেশে স্বামীজি মাকে বুকে নিয়ে ঘুরছেন। এদিকে গিরিশবাবু ও নাগ মহাশয়ের মতন ভক্তরা তার সেবা করে চলেছেন। দেওয়ালে ঝুলছে তিনখানি ছবি, স্বামীজি, গিরিশবাবু, নাগ মহাশয়। ছবির কাচ মুছছেন আর নিজের মনেই বলছেন, কত ভক্তই আসছে, কিন্তু এমনটি আর দেখছি না। মা তখন ভাসমান। কখনো নীলাম্বরবাবুর বাগানবাড়িতে কয়েক মাস, সেখান থেকে আবার জয়রামবাটি। ভক্ত বলরামবাবুর মেয়ে ভুবনমোহিনীর মৃত্যুতে তাঁর স্ত্রী কৃষ্ণভাবিনী শোকে অস্থির। বিহারে বায়ু পরিবর্তনে যাবেন। তিনি বললেন, মা যদি সঙ্গে যান তবেই আমি যাব।
তার সঙ্গে মা গেলেন আরা জেলার কৈলোয়ারে। সঙ্গে গেলেন কৃষ্ণভাবিনীর মা, গোপাল মা, স্বামী সারদানন্দ, যোগানন্দ ও ত্রিগুণাতীতানন্দ। মা সেখানে 2 মাস থাকলেন। তারপর আবার চলে গেলেন জয়রামবাটিতে। দুর্গাপুজোর আগে আবার ফিরে এলেন বেলুড়ে। ওই সময় আটপুরে স্বামী প্রেমানন্দের মা আবার দুর্গাপুজো করলেন। মাকে নিয়ে গেলেন আটপুর। পুজো শেষ হলো, মা ফিরে গেলেন জয়রামবাটি। বছরের শেষের দিকে ফিরে এলেন কলকাতায়। এইবার মা স্বয়ং তীর্থভ্রমণে যাবেন, সঙ্গে যাবেন তাঁর জননী এবং তাঁর ভাইয়েরা, আর যাবেন স্বামী যোগানন্দ, গোলাপমা ও যোগিনমা। বৃন্দাবনে কালোবাবুর কুঞ্জে 2 মাস অবস্থান। কলকাতায় ফিরে এলেন। এবার তিনি উঠলেন 51 নম্বর ভবানী দত্ত লেনে মাস্টারমশাইয়ের বাড়ি। এক মাস পরে কামারপুকুর হয়ে আবার জয়রামবাটিতে। সে সময় একদিকে সন্তান নরেন্দ্রনাথ বিদেশে ঘূর্ণিঝড় আর স্বদেশে জননী সারদা ভ্রাম্যমান। মা বলতেন, নরেন হল ঠাকুরের হাতের যন্তর, তিনি তাঁর ছেলেদের ও ভক্তদের দিয়ে তার কাজ করাবেন, জগতের কল্যাণ করাবেন। বিদেশে স্বামীজি দেশের দারিদ্র্য, অশিক্ষা ও কুসংস্কার কি করে দূর করা যায় এইভাবে ভাবিত হয়ে চোখের জল ফেলছেন, নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছেন। আশ্রয়দাতা ধনীর পরিপাটি বিছানা ছেড়ে মেঝেতে পাতা কার্পেটের ওপর শুয়ে রাত কাটাচ্ছেন। আর তার মাতা ঠাকুরানী বাগবাজারে গঙ্গার ধারে গুদামবাড়ির তিনতলায় তার স্ত্রী ভক্তদের জন্য অপেক্ষা করছেন। ঠাকুরের খেলা কোন পথে চলে। গুদামবাড়ির একতলায় থাকত বস্তা বস্তা হলুদ। একদিকে হলুদের গন্ধ, একদিকে গঙ্গার বাতাসে ভেসে আসা জলের গন্ধ, মাটির গন্ধ। মা সেই স্রোতধারার দিকে নীরবে তাকিয়ে থাকেন আর মনে মনে বলেন, তুমি আসছ দক্ষিণেশ্বরে তোমার লীলাভূমি ছুঁয়ে, শ্রীরামকৃষ্ণের সাধন ক্ষেত্র। সেখানে শেষ রাতে তুমি আমাকে দেখেছ। তুমি কাশীপুরের মহাশ্মশানে আমার স্বামীর চিতা দর্শন করেছ। ব্যস্ত শহর কলকাতার পাশ দিয়ে চলেছ সাগরে, দূর সাগরের ওপারে অজানা কোন দেশে আমার প্রিয় নরেন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে গেছেন। ঠাকুর বলতেন, নরেন আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই থাকব। চিরবিদায়ের কয়েকদিন আগে তিনি দেখেছিলেন সাগরের তলায় সেতু। সেই সেতু পথে তিনি চলে গেছেন এমন এক দেশে যেখানকার মানুষ সব সাদা সাদা, যাদের ভাষা ভিন্ন। মা তাকিয়ে আছেন পরপারের দিকে। পশ্চিম তীরে কত উদ্যান, বিভিন্ন রকম বাড়ি। তখনও জানেন না নরেন্দ্রনাথ ঠিক কোন জায়গাটিতে একটি মঠ করবে। সবাই বলেন গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। ঠাকুর সেই বারাণসীতে গিয়েছিলেন। সেখানে তৈলঙ্গ স্বামীকে পায়েস খাইয়েছিলেন। সেখানে মণিকর্ণিকার ঘাটে মহাদেবকে দর্শন করেছিলেন আর দেখেছিলেন সারি সারি চিতা জ্বলছে।
দীর্ঘদেহী মহাদেব চিতায় শায়িত প্রতিটি শবের কানে তারক ব্রহ্ম নাম দিচ্ছেন, আর স্বয়ং মা কালী চিতায় চিতায় উঠে অষ্টপাশ মুক্ত করে মহালয়ের দিকে পাঠিয়ে দিচ্ছেন প্রত্যেককে। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজির চরণে একটাই প্রার্থনা করি, তোমরা কৃপা করে আমাদের চেতনা ও উপলব্ধি ঋদ্ধ করো। আজকে আমার ভিডিওতে শেয়ার করলাম শ্রী শ্রী মা এবং তার প্রিয় সন্তান নরেন্দ্রনাথের কিছু অজানা অমূল্য তথ্য। মঠ তৈরির পূর্বে মাতার জন্য পুত্রের এই ত্যাগ স্বীকার বিশ্ব চিরকাল মনে রাখবে। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।